ম্যানেজ করে কেন দিতে হবে ওকে? ওকে দেখে কি মনে হয় যে ওকে ম্যানেজ করে দেওয়ার মতো মেয়ে ও? তাহলে ওকে দেখে এমনি আইসা পড়বে। মাশাআল্লাহ সুন্দরী কত, দেখেই তো ভাল লাগে, গুণবতী রূপবতী সবই আছে, ওকে ম্যানেজ কেন করে দেওয়া লাগবে?
অনেস্ট রিভিউ বলতে আগারগাঁওয়ের মধ্যে বেস্ট cake হচ্ছে আমার friend এর। যদি কেউ খেয়ে বলতে পারে, নেগেটিভ রিভিউ দিতে পারে, সে আমার সাথে কন্টাক্ট করো।
না, তাকে টাকা ব্যাক দেওয়া হবে ওই ফ্লাইটের।
হ্যাঁ, টাকা ব্যাক দেওয়া হবে। বলতেছি আমরা।
আমাদের খাওয়া হয়ে গেছে ওর থেকে।
আর পাঁচ
অথেন্টিক রসমালাই একদম হচ্ছে,
না, আসলে অথেন্টিক রসমালাই সেই দেখা যাচ্ছে এখানে।
কারণ
আপনি ভিতরেও রসমালাই পাবেন, উপরেও পাবেন।
হ্যাঁ,
অনেক জায়গায় হচ্ছে যে মিষ্টি দিয়ে রাখে, ঠিক আছে, বাট এখানে আপনি রিয়েল অথেন্টিক রসমালাইটা পাবেন।
আচ্ছা, কোনটা
এই যে একটু দেখান,
ওগুলা কি কি দেওয়া?
এখানে আনার আছে, উপরে হচ্ছে আনার আর রসমালাই আছে, আর ভিতরেও হিউজ পরিমাণ হচ্ছে রসমালাই আছে। আমরা রসমালাই যে রসটা আছে, আমরা কোন রকম চিনি সিরাম ইউজ করি না, আমরা রসমালাই রস ইউজ করি।
সেটাও দাও।
ইভেন আমরা রসমালাই কিন্তু ভিতরে ভেঙেও দিই। ওরা হচ্ছে সাডেনলি আসছে, আমার সাথে দেখা হয়েছে, রাইট now দেখা হয়েছে।
আমরা নিচ থেকে আসছি।
নিয়ে আসছি আট থেকে নয়টা, আজকে নিয়ে আসছি রসটা। বড় আপু আর মেজো আপুই রেডি করে, আমি তো এখনো শিখছি, আমি এখনো পারি না। আগে আমরা হচ্ছে cake তো এখন সেল করছি না, আমরা cake সেল করতেছি আরো দুই বছর আগে থেকে। আমাদের এখানে স্টল এখন, বাট আমাদের স্টল আরো দুই বছর।
আমাদের বার্থডে cake সেই বানায়,
আমার প্রতি বছর বার্থডে cake ওর বাসা থেকে পাঁচটা ছয়টা আমার বার্থডে cake যায়।
ওই বানায়।
আর এই যে এই মানুষ একাই দুই তিনটা খায় না, লোক হয় অনেক, পাঁচটা cake ও শর্ট পড়ে যায় অনেক টাইমে।
আনুমানিক পাঁচটা। আমার আমি না অনেক লোক হয়, friend সব অনলি friend হয়।
কিছু বলবেন?
কোন বান্ধবী ও আচ্ছা, এটা কোনো এটা কোনো বিষয় না। ম্যানেজ করে কেন দিতে হবে ওকে? ওকে দেখে কি মনে হয় যে ওকে ম্যানেজ করে দেওয়ার মতো মেয়ে ও? তাহলে ওকে দেখে এমনি আইসা পড়বে। মাশাআল্লাহ সুন্দরী কত, দেখেই তো ভাল লাগে, গুণবতী রূপবতী সবই আছে, ওকে ম্যানেজ কেন করে দেওয়া লাগবে? না, আমার থেকে অনেক বেশি সুন্দরী মাশাআল্লাহ।
না, সে অনেক সুন্দর, তার ফেস তো আর কেউ দেখে নাই, আমরা বান্ধবীরা ছাড়া। সেও মাশাআল্লাহ অনেক সুন্দর।
আমাদের ফেস দেখার জন্য মানুষ আমাদেরকে হচ্ছে গিয়ে ফেসবুকে বলে যে আমরা হচ্ছে বোরকা পরে ঝগড়া করি, আমরা বোরকা পরে cake সেল করি, বাট আমরা বোরকা পরে cake সেল করি না, আমরা বোরকা পরি। ইভেন এখানে হচ্ছে গিয়ে আগে থেকে আমরা বোরকা পরি, আর এখানে হচ্ছে আপনি নতুন বোরকা পরে আসেন।
আগে থেকে তারা বোরকা পরে,
আজকে এটা দেখতেছি যে আজকে cake খাওয়ার থেকে cake দেখার মানুষ অনেক বেশি, মানে আর দিন এটা হয় না, মানে সবাই খেতেই
আগে পরে
আমি বলছি পুজোটা শেষ তো
আসে। আর পুজোটা শেষ, তো আজকে আমি দেখতেছি সবাই cake দেখতেই আসতেছে, cake খেতে আসতেছে না।
গেছে না আমারে।
অন্যদিন হলে এই টাইমে আমার cake শেষ হয়ে যায় না এই পর্যন্ত একদিন। আর এটা শুধু আগারগাঁতে না, আমার আগের স্টলেও কোনোদিন cake আমি বাসায় ব্যাগ নিয়ে যাই নাই আলহামদুলিল্লাহ। আমাদের আগের স্টল কিন্তু ছিল দশ নম্বরে, আইডিয়াল স্কুলের সামনে, আমার স্কুলের সামনে। রাইট now আমি ইন্টার ফার্স্ট ইয়ারে। হ্যাঁ
বাই এনি যদি আমাদের দুই এক পিস মানে থেকে যায়, সেক্ষেত্রে হচ্ছে আমরা নিজেই অনেক
আমরা বাচ্চা বাচ্চা বান্ধবী।
নিজেরাই এই যে নিজেরাই খেয়ে ফেলে।
হ্যাঁ, আমরা অনেক ফুডি, আমরা এটা স্বীকার করি, আমরা ভীষণ ফুডি। হ্যাঁ
অনেকে ফেসবুকে নাকি কথা বলি, ফেসবুকে হচ্ছে আমাদেরকে কেউ গালাগালি করে বলে যে আমরা হচ্ছে
এ এই যে এ অনেক খায়, এ অনেক খায়, চব্বিশ ঘন্টায় খায়। আমি খাই, তুই সারাদিনই খাস।
দেখছো,
হ্যাঁ, খাওয়া কি খারাপ নাকি? যার বাপের টাকা আছে সেই খায়।
আমরা মোটা, ঠিক আছে আলহামদুলিল্লাহ, আমাদের
ওর বাপের আবার টাকা আছে অনেক, না রে বান্ধবী?
আমি রিচ কি।
খাওয়া হয়, প্রচুর খাওয়া হয়, আপনারা খেয়ে মোটা হয়ে দেখান আমাদের মতো। আমরা।
ওকে ওকে।